দেশকে স্বৈরাচার মুক্ত করতে জুলাই আগস্ট বিপ্লবে প্রায় ২,০০০ ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে ৩০,০০০-এরও বেশি মানুষ। দীর্ঘ ১৬ বছর ধরে গুম, খুন, হত্যা, নারী ধর্ষণ, ব্যাংক লুট সহ নানা অপরাধ করেছে awami league সরকার। তাই জনরোষের ভয়ে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এ কারণেই পলাতক থেকেই একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ফ্যাসিবাদের দোসররা। তবে দীর্ঘদিন ধরেই প্রকাশ্যে আসতে মরিয়া দলটির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। ইতিমধ্যে কখনো Ansar League, nurse League, rickshaw League, garments League, দাবি দাওয়া লীগ, ট্রাম্প লীগ সহ নানা রূপে ফিরে আসার চেষ্টায় ব্যর্থ হয়ে এবার অভিনব কৌশল নিয়েছে তারা। দেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের কমিটি বা সভাপতির স্থান দখল করে ফিরতে চায় তারা। অনুসন্ধানে জানা গেছে, এর পেছনে রয়েছে বিএনপির স্থানীয় পর্যায়ের গুটি কয়েক নেতা ও স্থানীয় প্রশাসন। এমনই এক ঘটনা দেখা গেছে লক্ষীপুরে। লক্ষীপুরের এক মাহফিলের পোস্টারে সভাপতির পদে দেখা মিলল পতিত স্বৈরাচার শেখ হাসিনার ৪০০ কোটি টাকার পিয়নের সহযোগী ইমরান হোসেনের। Desk report, Anusandhan news.